Thanks for visit Teesta bridge. Chowmein
টাকা আর 30 টাকা, এটা 20 টাকা, 6 পিস 100 টাকা।
চারটা বড়া অর্ডার দিয়েছে। এখান থেকে কিন্তু অনেক ধরনের মাছ পাওয়া যায়, সেম দীঘার মতন। Hello guys, welcome back another blog video. এখন রয়েছে তিস্তা ব্রিজের উপরে gajoldoba। তো ব্রিজটা 45টা গেট রয়েছে, আর তার মধ্যে কিছু কিছু গেট খোলা রয়েছে এবং বন্ধ রয়েছে। তো সেগুলো দেখাচ্ছি, দেখো যেরকম এখানে একটা গেট রয়েছে, এই গেটটা কিন্তু পুরোপুরি বন্ধ রয়েছে।
মাত্র 1 টাকা দুটো করে
আর আমরা এখন এক্সপ্লোর করব gajoldoba. আর এখন তিস্তা ব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এটাও দেখো সেম বন্ধ রয়েছে। আর এই তিস্তা ব্রিজটা কিন্তু অনেক বড় একটা ব্রিজ। এখানে যেমন 45টা গেট রয়েছে, আরো অনেক বড়। এখানে লোকজন হেঁটে হেঁটে যাচ্ছে, এক পার থেকে আরেক পার হচ্ছে। আর আমরা ছিলাম পিছনের দিকে, এখন যাচ্ছি এই সাইডটায়, মানে সামনের দিকে। এদিকে যাবো, ওখানে গাড়ি ধরে বাড়ির দিকে। আর এদিকে একটা দেখো গেট রয়েছে, এই গেটটা দেখতে পাচ্ছ, যেটা গেটটা কিন্তু একটুখানি খোলা, দেখো একটুখানি খোলা রয়েছে। চল ভাই, এই সাইডটা একটা সাইড, এদিক থেকে এদিকে জল যাচ্ছে, আর এদিকে রয়েছে বাংলাদেশ, এই সাইডে ইন্ডিয়া রয়েছে। এদিক দিয়ে এদিকে গেলে এইখান দিয়ে একটুখানি সামনে গিয়ে তারপরে বাংলাদেশ ওই সাইডটায়। আর গাইজ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই ফলো করে নেবে, এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকবে, যাতে এরকম টাইপের আরও অন্য অন্য ভিডিও তোমাদের খুব শীঘ্রই দিতে পারি। তো তোমাদের একটা সাপোর্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। তো প্লিজ প্লিজ গাইজ সাপোর্ট করো।
আমরা কিন্তু 45 নম্বর গেটে আগে ছিলাম, সেখান থেকে 1 নম্বর গেটের দিকে যাচ্ছি। আর সেখানে মেলা মিলেছে, তো সেই মেলার দিকে যাচ্ছি। আর ভিডিওটা দেখতে থাকো, gajoldoba র ভিউ তোমাদেরকে দেখাচ্ছি। আর আমরা এখন কচি দেখে চিংড়ি মাছ, মাছের বাজার সেখানে চলে আসছি। এই যে দেখো মাছের বাজার, করে দেখো বলো, এই যে তো ফাঁকা রয়েছে দাদা
চল চল, আগে কি কোনগুলো খাওয়া যায় বল।
না চিংড়ি,
কোনটা দেবো?
এই চিংড়ির চপ এটা কত না?
20 টাকা।
20 টাকা। হ্যাঁ করে নিয়ে নি।
গরম কিছু, গরম কিছু নেই।
হ্যাঁ ওগুলো গরমই করে দেবে, নতুন বানিয়ে দেবে তোকে। আর এই ধনিয়ার চপ,
ওটাও 20 টাকা।
ধনিয়ার চপ 20 টাকা।
হ্যাঁ, ডিমের চপ আছে 15 টাকা,
এটা চিংড়ি মাছ, এটাও চিংড়ি, ডিম, চাউমিন।
ওটা 60 টাকা, 70 টাকা, আর 30 টাকা, এটা 20 টাকা, 6 পিস 100 টাকা নেয়।
চলো ওই দোকানে চলো না।
এটা কি করো কি কোনটায়?
পেছনে থাকিস কেন?
এই শুরু কর, বাড়ার কোনটা দেখ।
বাজার বলে আবার পেছনে থাকিস কেন? কোনটা বল?
এই দেখ, দেখা যায়
ওই যে ওনার
এই সারি সারি মাছের বাজার। আর কি নেওয়া দেখো,
বল।
কোনটা?
বেগুনি কত করে?
বেগুনি 15 টাকা,
ধনিয়া
15 টাকা দাও।
আমাদের চারটে চিংড়ির চপ দাও,
চিংড়ি, চিংড়ি।
হ্যাঁ নে, তোমাদের কি দিব?
চারটে চিংড়ি দাও।
চিংড়ির বড়া না?
এই বস রিপন,
দাঁড়া একটু ভিডিও করি। ডিম, ডিম,
একটু সাইডে দাঁড়াও।
এটা কি দেওয়া না?
ধনিয়া আছে,
চল চল ভিতরে চল।
তুই আমলকি দরকার হবি তো পরে।
আমি নিবি? আগে খায়।
আইনে।
আমাদের অর্ডার হয়েছে চারটা চিংড়ি মাছ, চিংড়ি মাছের বড়া, তাই তো? চিংড়ি মাছের চারটা বড়া অর্ডার দিয়েছে।
বস
এখান থেকে কিন্তু অনেক ধরনের মাছ পাওয়া যায়, সেম দীঘার মতন অনেক ধরনের মাছ পাওয়া যায়।
কুমারেশ ভালোই মাতাল, সুরজিৎ তো ভালো মাতাল।
বস।
হ্যাঁ, বুঝেছি।